আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজ তৈরি করে দেখাবো নুডলস এবং আলু দিয়ে খুবই মজাদার আর সহজ একটি নাস্তার রেসিপি। এটা তৈরি করা অনেক বেশি সহজ আর তৈরি করে সংরক্ষণও করতে পারেন। সামনে রমজান মাস উপলক্ষে এই নাস্তাটি তৈরি করে সংরক্ষণ করতে পারেন।
তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য আমি এখানে দুইটা মিডিয়াম সাইজের সেদ্ধ আলু গ্রেট করে নিয়েছি।
এর মধ্যে এখন দিব এক প্যাকেট মিস্টার নুডলস। আমি এখানে এক প্যাকেট মিস্টার নুডলস সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি মিডিয়াম সাইজে দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি।
দিব কাঁচামরিচ কুচি,
সাথে দিব ধনিয়া পাতা কুচি, পরিমাণ মতো লবণ, আর দিব নুডলসের মধ্যে থাকা প্যাকেটের মশলাটি। এখানে আমি একটা পাউরুটিকে গুঁড়া করে ব্রেড ক্রাম্বস করে নিয়েছি, সেটা সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু মিশিয়ে নিব। এরপর এর মধ্যে অ্যাড করব হলুদ আর মরিচের গুঁড়া।
দিয়েছি হাফ চামচ মরিচের গুঁড়া আর হাফ চামচের কম হলুদের গুঁড়া।
ব্যাস, মাত্র এই কয়টা উপকরণই ব্যবহার করতে হবে। এখন সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখন আমি একটা বোর্ডে প্রথমে তেল লাগিয়ে নিয়েছি। এখন সম্পূর্ণ মিশ্রণটাকে এরকম হাতের সাহায্যে পাকিয়ে লম্বা করে নিতে হবে। লম্বা করে এরকম চ্যাপটা করে নিব। যেরকম নাস্তা তৈরি করব তার শেপ দিয়ে নিয়েছি। এখন আমি একটা ছুরির সাহায্যে এরকম ত্রিকোণা করে কেটে নিব।
কাটার সুবিধার্থে আমি আগে একটু দাগ করে নিয়েছিলাম, এখন সেই অনুযায়ী কেটে নিতে হবে এই নাস্তাগুলোকে।
এরকম চারকোনা করে এই নাস্তাগুলোকে কেটে নিয়েছি, দেখতেই পারছেন। এখন এগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি এখানে প্রথমে একটা ময়দার গোলা তৈরি করে নিব। এর জন্য এখানে 1/4 কাপ ময়দা আর হাফ কাপ পানি দিয়ে নিয়েছি। এটাকে মিশিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি।
আগে থেকে তৈরি করে রাখা নাস্তাটি নিয়ে সরাসরি দিয়ে দিব ময়দার গোলার মধ্যে। এখন এর মধ্যে চুবিয়ে উঠিয়ে নিব, দিয়ে সরাসরি দিয়ে দিব আবার ব্রেড ক্রাম্বসের মধ্যে। দিয়ে খুব ভালো মতো করে কোটিং করে নিব। আমি এখানে একবারই কোট করেছি, আপনারা চাইলে এটাকে ডাবল কোটিংও করতে পারেন।
এইভাবে আমাদের একটা নাস্তা তৈরি করা হয়ে গেল। আর সেমভাবে আমি বাকিগুলোকেও তৈরি করে নিব। প্রথমে একবার ময়দার গোলার মধ্যে দিয়ে দিতে হবে, তারপরে ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে দিব। এইভাবে এই নাস্তাগুলোকে আমি তৈরি করে নিয়েছি।
এই নাস্তা তৈরি করা অনেক বেশি সহজ আর খেতেও অনেক বেশি মজাদার। আর এইভাবে এই নাস্তা তৈরি করে আপনি এক মাস পর্যন্ত খুব ভালো মতো সংরক্ষণ করতে পারবেন।
এইভাবে তৈরি করে নাস্তাগুলোকে ফ্রিজে রেখে সংরক্ষণ করা যাবে।
এখন এই নাস্তাগুলোকে ভেজে দেখাচ্ছি।
এর জন্য আগে থেকে একটা প্যানে আমি তেল গরম করে নিয়েছিলাম। সবগুলো নাস্তা একে একে এর মধ্যে দিয়ে দিব। এই নাস্তাগুলো উপকরণ যেহেতু আগে থেকেই রান্না করা, তাই এগুলোকে ভাজতে বেশি একটা সময় লাগবে না। 4 থেকে 5 মিনিটের মধ্যে এই নাস্তাগুলো ভাজা হয়ে যাবে। এক পাশ ভাজা হয়ে গেলে আমি উল্টে দিয়েছিলাম। যখন এরকম একটা কালার চলে আসবে তখন এই নাস্তাগুলোকে তেল থেকে উঠিয়ে নিব।
একে একে সবগুলো নাস্তা আমি তেল থেকে উঠিয়ে নিয়েছি। দেখতেই পেলেন এই নাস্তাটি তৈরি করা কত বেশি সহজ, আর ঘরে থাকা অল্প উপকরণেই তৈরি হয়ে যাবে, আর খেতে তো দুর্দান্ত মজা।
আসছে রমজান মাসে এরকম নাস্তাটি তৈরি করে দেখতে পারেন, আশা করি সবার ভালো লাগবে। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।